এইটা অরিত্র, এই নিয়ে ভীষণ চলছে এখন বাজার।
আচ্ছা, অরিত্র, যেটা ফ্লোরিবান্ডা এবছর বেঙ্গল রোজ সোসাইটিতে কিং অফ the show হয়েছিল।
হ্যাঁ, এ হচ্ছে হ্যাঁ, পর পর প্রাইজ খাচ্ছে।
আছেন প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন আইডি সহ এখানে কিন্তু বিক্রি করা হয়। প্রত্যেকটা গাছের কিন্তু আইডি থাকে এবং নার্সারি ট্যাগও দেওয়া থাকে। বন্ধুরা আকাশ দেখুন, এখন জোর বৃষ্টি আসছে, আমরা সেই সময় শুট করছি, অন্ধকার হয়ে এসছে প্রায়। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কোথায় হচ্ছে এবং কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা হতে চলেছে গোলাপ নিয়ে এবং দাঁড়িয়ে আছি আমাদের শিখরপুরে গোলাপের ফ্যাক্টরি অথবা গোলাপের সর্ববৃহৎ নার্সারি লক্ষ্মী নার্সারিতে। ভিডিও শুরু করার আগে আপনাদের ইতিমধ্যে একটি ইনফরমেশন আমার দেওয়ার আছে, সেটা বলে দিই। লক্ষ্মী নার্সারির ভিডিও আমার চ্যানেলে ইতিমধ্যে 8-10টা প্রচারিত হয়েছে, সম্প্রচারিত হয়েছে এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা ভালোবাসা দিয়েছেন, আপনারা এই বাগানে এসছেন। এই বাগানে আপনাদের জ্ঞাতার্থে বলি, প্রায় 2500 প্রজাতির গোলাপ ট্যাগ সহ কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা গাছ জেনুইন গাছ এবং ট্যাগ সমেত কিন্তু আপনারা এই নার্সারিতে পেয়ে যাবেন। একটু দেখিয়ে দিই ভিডিও শুরু করার আগে, এক কাস্টমার এখান থেকে গাছ কিনছেন, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু দেখুন আইডি সহ এখানে কিন্তু বিক্রি করা হয়। প্রত্যেকটা গাছের কিন্তু আইডি থাকে এবং নার্সারি ট্যাগও দেওয়া থাকে, যাতে কিনা কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি না হয়। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, লক্ষ্মী নার্সারির নিজস্ব ট্যাগ দেওয়া আছে এবং এই নার্সারির যে ঠিকানা সেটা কিন্তু আপনারা এই ট্যাগের মধ্যে পেয়ে যাবেন, ফোন নাম্বার সহ। গাছের যে সমস্ত আইডি হয়, যে প্রজাতির গাছগুলো সংগ্রহ করা হয়, সেগুলো দেখুন এখানে কিন্তু লেখা থাকে ঠিক ট্যাগের পিছনে। এই দেখুন, এভাবে কিন্তু আপনাদেরকে একটু দেখে নিতে হবে। যেমন দেখুন এখানে কিন্তু লেখা আছে ফুলটির নাম, এই যে ফুলটি তার যে নাম দেখুন এখানে লেখা আছে এবং কোন নার্সারি থেকে সংগ্রহ করা হচ্ছে সেটাও কিন্তু লেখা আছে। তো এখন এই মুহূর্তে প্রায় পরন্ত বিকেল, তরুণদা আছেন লক্ষ্মী নার্সারির যিনি কর্ণধার, তার সাথে তো কথা বলবোই, কিন্তু ভিডিও শুরুতে আপনাদের দেখিয়ে দিই একটা হিউজ কালেকশন, প্রায় 2600+ ভ্যারাইটি গোলাপ কিন্তু এই নার্সারিতে আপনারা পাবেন। এবং লক্ষ্মী নার্সারি শুধুমাত্র কিন্তু গোলাপের ডেডিকেটেড ফার্ম। আমাদের শিখরপুরে প্রচুর নার্সারি আছে, কিন্তু এই লক্ষ্মী নার্সারিটি শুধুমাত্র গোলাপ নিয়ে কালচার করেন এবং এখানে প্রচুর প্রজাতির গোলাপ কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেরকম দরকার তারা কিন্তু সেই ধরনের গোলাপ সংগ্রহ করতে গেলে আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সবার প্রিয় তরুণদাকে একটুখানি ফোন করতে হবে অথবা হোয়াটসঅ্যাপ করতে হবে। তরুণদা আপনাদের ক্যাটালগ পাঠাবেন, অথবা আপনারা যদি গোলাপের নাম লিখেও পাঠান তরুণদা কিন্তু আপনাদেরকে ব্যবস্থা করে দেবেন, সে ব্যাপারে নিঃসন্দেহ থাকবেন। আর আরেকটি কথা আমি বলে রাখি ভিডিওর মধ্যে, যে সকালবেলা অযথা ফোন করবেন না, উনি বেচাকেনায় ব্যস্ত থাকেন। চেষ্টা করবেন সন্ধেবেলা, সন্ধে 6:30 7টা থেকে রাত 10টা অবধি ওনাকে ফোন করতে, তাহলে কিন্তু উনি সেই সময় আপনাদেরকে নিশ্চয়ই রিপ্লাই করবেন। আর যে কোনো ধরনের গাছের নাম লিখবেন, হোয়াটসঅ্যাপ করবেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেব লক্ষ্মী নার্সারি কর্ণধার তরুণ কুমার মণ্ডল মহাশয়ের সাথে, জেনে নেব কিছু নতুন আইডির ব্যাপারে। বন্ধুরা ইতিমধ্যে দেখুন অল্প করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। দাঁড়িয়ে আছি তরুণদার বাগানে, লক্ষ্মী নার্সারিতে। তরুণদা, আপনার এই বাগানে এখন মোটামুটি কত রকম প্রজাতির গোলাপ অ্যাভেলেবেল, মানে কত রকম ভ্যারাইটি আছে?
নমস্কার, আমি লক্ষ্মী নার্সারির কর্ণধার। আমাদের এই মুহূর্তে 1700 আছে, ওই নতুন প্রচুর ভ্যারাইটি ঢুকছে, কিন্তু সেগুলো এই মুহূর্তে প্রচার করছি না, কারণ তারা এক বছর না গেলে সেগুলো এই ওয়েদারে স্টে করবে না, এই করে প্রচার করছি না। কিন্তু যার যার দরকার হবে একটু এসে গোপনে জিজ্ঞাসা করবে, যদি হয় রেডি হয় তো আপনাকে দিয়ে দেবো, তার যদি পছন্দ হয়। অনেক নতুন ভ্যারাইটি এসছে।
আচ্ছা তরুণদা, বলছি আপনার এই লক্ষ্মী নার্সারি তো অনলাইনে গোলাপ তো পারচেস করা যায়।
হ্যাঁ,
অনলাইনে মোটামুটি যারা কল করছে অনেকে বলছে আগের ভিডিও দেখে যে সকালবেলা আপনি অ্যাভেলেবেল থাকেন না, আপনি একটু ফোন করার টাইমিংটা সবার আগে বলে দিন।
এখন ফোন করার টাইম আমি ব্যস্ত থাকি, নিজে পরিশ্রম করি তো। এখন আপনারা ফোন অনেকে ফোন গাছ নেয় না, আমি সবাইকে বলি হোয়াটসঅ্যাপ করুন, আমি বলে দেবো যে কি কি ভ্যারাইটিস আমার কাছে এই মুহূর্তে স্টক আছে, কত দাম, কি বৃত্তান্ত সব কিছু বলে দেবো।
ঠিক ঠিক কথা,
কিন্তু অনেকে আমাকে বিরক্ত করে ফোন করে, কিন্তু ফোন করে তো কোনো লাভ নেই।
মানে হোয়াটসঅ্যাপ করবেন বন্ধুরা, উনি যেটা বলতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের যে যে আইডি দরকার আপনার সেই আইডির নাম লিখে ওনাকে হোয়াটসঅ্যাপ করুন। সঠিক জায়গা থেকে সঠিক গাছ আপনার বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে অনলাইনে, কোনো অসুবিধা হবে না। উনি তো নিজে মুখেই বললেন প্রায় 2000-এর কাছাকাছি আইডি আছে ওনার কাছে। চলুন দু একটা আইডি একটু ওনার কাছ থেকে দেখে নিই, তাহলে আপনাদেরও সুবিধা হবে বুঝতে এই মুহূর্তে মানে এপ্রিলের মাঝামাঝি ওনার কাছে কি কি আইডি অ্যাভেলেবেল আছে, একটু চলুন দেখে নিই। এবার বন্ধুরা চলুন কিছু আইডি দেখে নিই, যে আইডিগুলো আপনার হাতে পাবেন দেখে নিন। হ্যাঁ বলুন।
এটার নাম হচ্ছে কোকো লোকো, এখন খুব চাহিদা হয়েছে।
কোকো লোকো, বাহ খুব সুন্দর। আরো দু একটা দেখবো, দেখতে থাকুন বন্ধু।
এইটা হচ্ছে ডিম কালা ডিম, ডিম কালা ডিম।
বেশ, আচ্ছা দেখুন, শুধু ভ্যারাইটি সম্পর্কে অবগত হন বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর।
এটা ভোদকন, ভোদকন।
আরেকবার নামটা? বাহ, খুব সুন্দর। বন্ধুরা আকাশ দেখুন, এখন জোর বৃষ্টি আসছে, আমরা সে সময় শুট করছি, অন্ধকার হয়ে এসছে প্রায়। আচ্ছা, আরো কিছু আইডির সঙ্গে আমরা পরিচিত হব। শুধু দেখতে থাকুন সম্পূর্ণ।
এটা বোড়া বোড়া, এ সম্বন্ধে লোকের আইডিয়া তো আছেই, বোড়া বোড়া।
বোড়া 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 বোড়া, বাহ, এটা খুব সুন্দর ফুল, বোড়া বোড়া।
হুম।
আচ্ছা,
এটা হচ্ছে অটম স্প্লেন্ডার।
অটম স্প্লেন্ডার, বাহ, খুব সুন্দর ফুল, কাছ থেকে দেখাই বন্ধুরা দেখুন। বেশ কিছু নতুন নতুন আইডির সঙ্গে পরিচিত হই বন্ধুরা, আপনারা বারবার বলেন।
এটা এসো হাট, খুব এসো হাট, খুব চাহিদা, আগেকার ফুল, খুব ভালো ফুল।
আরেকবার নামটা? আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে প্রিয়ঙ্কা,
নামটা আরেকবার।
প্রিয়ঙ্কা ডাচ ভ্যারাইটিস প্রিয়ঙ্কা।
বাহ বাহ, খুব সুন্দর ডাচ ভ্যারাইটি ফুল দেখলাম।
এটা অরিত্র, এই নিয়ে ভীষণ চলছে এখন বাজার।
আচ্ছা, অরিত্র, যেটা ফ্লোরিবান্ডা এবছর বেঙ্গল সোসাইটিতে কিং অফ the show হয়েছিল।
হ্যাঁ, এ হচ্ছে পর পর প্রাইস খাচ্ছে এই ফুলটা।
আচ্ছা, অরিত্র, বাহ। বন্ধুরা দেখুন, অনেকে ফোন করে বলেন এবং অনেকে কমেন্ট করেন অরিত্র ফুল কোথায় পাবো। দেখুন এই হচ্ছে অরিত্র, কাছ থেকে দেখাচ্ছি। এই গাছ বেঙ্গল সোসাইটি, এটাও কি সেম অরিত্র?
এটা ভালো করে দেখুন। হ্যাঁ, অরিত্র।
বন্ধুরা দেখুন, এই গাছ বেঙ্গল সোসাইটিতে champion of champion king of the show হয়েছিল অরিত্র। অসাধারণ একটি গাছ, লক্ষ্মী নার্সারিতে অ্যাভেলেবেল বন্ধুরা, আর কিছু বললাম না, লক্ষ্মী নার্সারিতে অ্যাভেলেবেল।
এইটা হচ্ছে তারা, আমরা লাইট হাউস বলি।
লাইট হাউস তারা।
এরই মধ্যে একটা গাছে দুরকম নাম হয়ে গেছে, তারা।
আচ্ছা বেশ, দেখতে থাকুন বন্ধুরা, নতুন নতুন আইডি দেখাচ্ছি, সুন্দর সুন্দর আইডি যা আপনারা আর অন্য কোথাও পাবেন না, লক্ষ্মী নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
এটা হচ্ছে শরীফা আসমা।
শরীফা আসমান, বাহ খুব সুন্দর।
এটা রেড বাকারা।
রেড বাকারা, যেটা কাঠ ফ্লাওয়ার, তাই তো?
হুম হুম হুম।
কাঠ ফ্লাওয়ার হিসেবে গ্রো করতে পারেন রেড বাকারা, দেখুন খুব সুন্দর।